আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জে ঝাঁকানাকা হয়ে গেল। চাঁপাইনবাবগঞ্জে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের মতন একবারে কমপ্লেক্স তৈরি হয়ে গেছে আজিজি টাওয়ার। এই যে বড় ইন্দারা মোড়ে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লিঝে লিঝে দেখলেন এত সুন্দর, এই যে এরকম একটা বিল্ডিং হয়ে গেলে এগারো তলা উপরে রুপটপ, একবারে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট, একবারে সুইমিং পুল, সব কিছু একবারে ঝাঁকানাকা হবে। এই যে কত সুন্দর একবারে দেখে মনে হচ্ছে যে আমি ঢাকা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলেছি। আর এঠে করে এখন সীমিত সংখ্যক দোকান বুকিং চলছে, মানে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত এখন কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা করে বারো ফিট প্রশস্ত একটা কিন্তু লবি হবে, মানে সিঁড়ি থেকে উঠে আপনি বক বক করে বসতে পারবেন। একাধিকখানটাতে যে আইসক্রিম টাইসক্রিম বরফ টরফ বিক্রি হয় না, হেভি দামি দামি। তারপরে হচ্ছে ডলার ভাঙ্গাইতে পায় এরকম দোকান থাকে, সবকিছু মিলাই যে দেখেন কত সুন্দর, মানে অলরেডি তিনতলা হয়ে গেছে। কাজ কাম হয় মেলা দিন আগে হচ্ছে যে শুটিংটা করেছি, বাস গালা টাকা আছে, এখন তো বাস উঠিয়ে দেয় আরো চকমক হয়ে গেছে। কি কহব, আমি তো চিন্তায় পড়ে গেছি, দাঁড়া ঢুকে না যে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জ তো কারেন্টই থাকে না, এত বড় একটা বিল্ডিং তৈরি করে দিলে একবারে এগারো তলা হবে, এতগুলো দোকান থাকবে, তো কারেন্ট যদি পালিয়ে যায় কি একটা বারো খিটকাল অবস্থা হয়ে যাবে। কিছু নাজি ভাই চিন্তা করেন না, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থাপনায় বারোশো পঞ্চাশ কেভি পাওয়ার সাব স্টেশন তৈরি করা হয়েছে। জীবনে বিদ্যুৎ পালাবে না, একবার সব সময় থাকবে, একবার ঝাঁকা নাকা হয়ে থাকবে আমার এই টাওয়ার আর কি। আর একটা কথা শুনলে লাগছে উল্টে পড়েই যাবেন যে একবার প্রথম আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে চলন্ত সিঁড়ি পাত দিয়ে উঠবেন আর পাত দিয়ে ভাকাম ভাকাম করে নামবেন, একবার চার চারটা ফের আপনার লিফটের ব্যবস্থা আছে, একবার সার্বক্ষণিক লিফটের ব্যবস্থা, আর একবার চপ্পরটা দিন একবার এসি চলবে, কি কহব সার্বক্ষণিক একবার শীতাতপ ব্যবস্থা আছে এটা করে। আর পর্যাপ্ত যে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, মানে কোনো রকম যদি আগুন মাগুন লেগে যায় এগুলো একবার কোনো মতেই এখানে আগুন লাগবে না, এরকম কিন্তু ব্যবস্থা করা হয়েছে সব দিক থেকে। কি কহব, আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে যার চাঁপাইনবাবগঞ্জে আন্দর পান্দরকার মাটির দাম কত বেড়ে আলু জি পুজ করছে কি যে আমরা যে ফের আপনার ইয়ে দোকান মোকান লিবো দে ফের গাড়ি গালা ফের কোনটা দেবো, করছে যে বেসমেন্টে পঞ্চাশ প্লাস গাড়ি পার্কিং করা যাবে, খালি কার আর বাইক টাইক একবার আটি পুটি লাগিয়ে দেওয়া যাবে, এত সুন্দর করে একবারে নিচে ব্যবস্থা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। এই যে দোকান গালা আপনারা একটু লিজে লিজে দেখে দিই কত সুন্দর করে চারদিক দিয়ে এদিক দিয়ে ঢুকবেন ওদিক দিয়ে আপনি হারিয়ে যাবেন, এত বড় করে করা হয়েছে। আর লিফট দিয়ে পক পক করে যখন উঠবেন আপনাকে একটু সিঁড়িতে উঠতে পারেন, ভাকাম করে উঠে একবারে সুন্দর করে বাজারঘাট করে আপনার বা ব্যাগ কাঁধে করে নিয়ে একবারে পাকাম করে বাড়ির দিকে চলে যেতে পারবেন। এত সুন্দর অবস্থা দেখেন একবারে চারদিকে আপনার কেনা। আমার তো মনে হচ্ছে যে খালি একবার এখানটা দোকান লেট করে বসে থাকি, কারণ সব সময় এসি চলবে ই চলবে, আর এগুলো তো কত মানুষ আসবে বুঝতে তো পারছেন। এই দোকান গেল আপনার সব মেলায় হচ্ছে যে বুকিং হয়ে গেছে, কিছু কিছু ফাঁকা হয়েছে, আগাতায় না গেলে কিন্তু আপনারা নিতে পারবেন না, সব একবারে বুকিং হয়ে যাবে। লাস্টে পয়সা মরবেন যে টাকা আছে ঘরে, টাকাটি তুই আপনার এন্দ্রে কেললে এদিকে বাস আপনার কামে লাগাইতে পারলো না। একটা ফের আমি পোস্ট করছি যে আমার ফের আপনার জিনিসপাতি থুয়া আমরা ফের দোকান নিবো দিয়ে তোমার কাপড় ধরি ফের কেউ চুরি করে লেগেছে খাপা কোনটা কার। এটা করে সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং সহ স্পেশাল গার্ড কর্তৃক নিরাপত্তা ব্যবস্থা করবে, মানে মেলা গালা গার্ড থাকবে, এই থাকবে সেই থাকবে। দিয়ে কিন্তু আমি কর্তৃপক্ষের সাথে একবারে ব্যাগটা একবার পুচকে করে একবার উল্লিয়া জ্বালিয়ে লিনু কি যে কহা যায় আমার জিনিসপাতি চুরি হয়ে গেলে তখন আমি কত কষ্ট করে দোকান খালি নিবো, দিয়ে তখন আমি উদাম দাম হয়ে যাবো, তখন আমার কি একটা অবস্থা হয়ে যাবে না। দেখো যে না না আমার গার্ডের ব্যবস্থা থাকবে, সব কিছু মিলে একবারে স্পেশাল স্পেশাল ব্যাপার থাকবে, একবারে মনেই হবে না যে আপনি এরকম একটা ইয়াতে এসেছেন, শপিং মলটা মনে হবে যে কোনো বিদেশে এসেছেন, এত সুন্দর ঝাঁকানাকা হবে। আমার তো হেভি ভালো লাগছে। আমার লাগছে যে গড় বেশি না খানটা লাগছে যে দুই ইঞ্চি বেড়ে গেছে এরকম অবস্থা। কি কহবো যে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর ব্যবস্থা করছে এই কর্তৃপক্ষ, যে আজিজি টাওয়ার তৈরি করে ছাড়, এই টাওয়ারে মানুষজন আসবে কত জায়গা থেকে, যারা বাইরে থেকে আসে তারা যখন আজিজি টাওয়ার দেখবে তখন কইবে যে ওরে বাপরে কত সুন্দর জায়গা। তো যারা আমার কাছে চাঁপাইনবাবগঞ্জের মানুষের কিন্তু টাকা পয়সার অভাব নাই, কিসের লেগে জানেন? কারণ বিদেশে আছে, তারপরে এদিকে বাগান আছে, টাকা পয়সা তো মেলায়, টাকা গালাকা ফেলে আর এন্দর মেন্দরে ব্যবসা আপনার উদাম করে দিচ্ছে। তার চেয়ে আপনার এঠে করে যদি একটা দোকানও কিনা তখন পরবর্তীতে কিন্তু বেশি দামে বেচতে পারবেন। বা ছেলে পেলে যে চাকরির অবস্থা কার কার পায়ে পড়ে বেরোতে হয়েছে, ওই টাকাটা দিয়ে ছেলে পেলে যদি একটা দোকান লেবে থাকে তা ইনকাম করে একবারে পরিচয় দিয়ে ভাকাম করে বিহা শাদির ব্যবস্থা হয়ে যাবে, তারপর একটা কর্মসংস্থান হবে। তো কুঠে যাবেন, চলে যান আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে যে বড় ইন্দারা মোড় আছে, ওইটা করে আজিজি টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে যায় আপনার ভাগাম করে আপনার এই যে নাম্বারটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, সুন্দর করে যা কল করে যোগাযোগ করে যা দোকান গালা বুকিং দিয়ে দেন, নাহলে পর আপনার টাকা লাড়বেন চাড়বেন কেলিয়া পাল্লিয়ে যাবে, তখন হবে। দোকান গালা থাকলে তাও কইতে পারবেন যে আমার ওইটা করে এখানটা দোকান আছে, সুন্দর এখানটা দোকান আছে, বেটি বাটিরও বিয়ে হবে, নিজেরও বিয়ে হবে, নিজের একটা বুকে বল থাকবে যে দোকান ভাড়া দেয় বাক্কা। কিন্তু কি কহবো মানুষজন কিন্তু এঠে করে যে লবি গালা কত সুন্দর বুঝতে পারছেন, বলে জি ভরে যাবে আপনাকে, ওই টাকা পয়সা ফেলে না তুই পাকাম করে যে যোগাযোগ করে একবারে নিয়ে এলেন দোকান গালা। এখন আরেকটা কথা শুনলেন, আপনার ভাগাম করে ভিডিওটাকে শেয়ার করে সবকে জানিয়ে দেন যে আমাকে চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর এখানটা জায়গা হইতে দিচ্ছে, যেটা আমরাও গর্ব করার মতন, কিন্তু এত সুন্দর একটা টাওয়ার হয়েছে। আমার তো জি ভরে গেছে, ভিডিও না করে আমি থাকতে পারিনি, তার লেগে ওরা ভাকাম করে যে সুন্দর করে ভিডিও করে লেনু, এটা তো আমাকে গর্বের যে ভিডিওটা শেয়ার করেন, সবকে জানিয়ে দেন, আর দোকান পাশার কিনে একবার কি কহ লাল করে দেন। ধন্যবাদ সবাইকে।